শিল্পী মনির খানের এই গানের মতোই একু লোকল হারিয়েছেন ভোলার মেয়ে তাসিন ইসলাম প্রেমিকের সঙ্গে বিয়ের দাবিতে টানা ছয় দিন প্রেমিক তন্ময়ের বাড়িতে অনশন করার পর হঠাৎ করেই তড়ি খড়ি করে চর ফেশন ছেড়ে ভোলায় চলে গেছেন তিনি কারণ হিসেবে স্থানীয়রা বলছেন একাধিক ছেলের সঙ্গে তাসিন ইসলাম নামের এই তরুণীর অন্তরঙ্গ বেশ কিছু ছবি ফাঁস হওয়ার পর তিনি তন্ময়ের তৈরি থেকে ঘড়ি করে চর ফেশন ছাড়েন তাসিন ইসলাম নামের এই তরুণীর বাড়ি ভোলা পৌর শহরে তার বাবা মৃত আব্দুল হামিদ স্বপন অনেক আগেই মারা গেছেন তিনি এবার এইচএসসি পরীক্ষা দিয়েছেন নিজেকে ছাত্র আন্দোলনের ভোলা শাখার সহ সমন্বয় দাবি করলেও তা নিয়েও বিতর্ক রয়েছে আমি ওইভাবে কোনো পরিচয় দিতে চাই না বাট আমি হচ্ছি যে বৈষম্য বিরোধী একজন ছাত্র শিক্ষার্থী এটি আমার পরিচয় বর্তমানে তন্ময় নামের যে তরুণকে তিনি প্রেমিক বলে দাবি করছেন তার বাড়ি চর ফেশন উপজেলার চর আফজাল গ্রামে তরুণীর দাবি তন্ময়ের সঙ্গে তার দীর্ঘ দিনের প্রেমের সম্পর্ক ছিল এরপর তারা দুজন স্বেচ্ছায় যৌন সঙ্গমে লিপ্ত হয় ছিলাম না। মেয়েটা আসা বলে আমার ছেলের সাথে নাকি সম্পর্ক আছে কিন্তু আমরা জানতে পারি মেয়েটা খুবই খারাপ আমার ছেলের সাথে ষড়যন্ত্র চলতেছে আমার ছেলেকে হাতে ফেলানোর জন্য মেয়েটা একদম একটা বাজে মেয়ে তাকে বিয়ে করতে চাইলেও পরিবার তা মানছে না যার কারণে তিনি বিয়ের দাবিতে অনশনে বসেছেন অনশনের খবর চারদিকে ছড়িয়ে পড়লে তন্ময়ের পরিবার এই ঘটনায় একটি সংবাদ সম্মেলন করেন সেখানে তাসিন ইসলাম নামের এই তরুণের সঙ্গে একাধিক ছেলের অন্তরঙ্গ ছবি ফাঁস করা হয় যা দেখে বিস্মিত এলাকাবাসী তন্ময়ের পরিবার বলছেন তাসিন ইসলাম নামের এই তরুণীর কাজই হলো ছেলেদেরকে টার্গেট করে তাদের সঙ্গে স্বেচ্ছায় অসামাজিক কার্যকলাপ করে বিয়ের দাবিতে অনশনে বসা তার সঙ্গে একাধিক ছেলের অন্তরঙ্গ ছবি দেখে আমরা বিস্মিত ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তে তা ভাইরাল হয়ে যায় এরপরই ঘটনার মোড় পাল্টে যায় পরে তড়িখড়ি করে তন্ময়ের বাড়ি থেকে অনশন ভেঙে তিনি ভোলায় চলে যান এই ঘটনায় নেটিজেনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই তরুণীকে নিয়ে নানান মন্তব্য করতে শুরু করেন কেউ কেউ বলছেন এই তরুণী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেত্রীর নাম ভাঙিয়ে নানা অপকর্ম করছেন একাধিক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করে হাতিয়ে নিচ্ছেন টাকা পয়সা কেউ কেউ তার চরিত্র নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা বলছেন এই তরুণী পুরুষ খেকো একাধিক ছেলে সঙ্গে তার ছবি ফাঁস হওয়াতে মেয়েটি বুঝে গেছে তার সকল অপকর্ম এখন মানুষের চোখে চোখে তাই তড়ি খড়ি করে সে চর ফ্যাশন ছেড়েছে আজকে আজকে ওর ফ্যামিলি থেকে কারা আসছে ওর ওর মা আর ওর ফুফি আরো সাথে আরো অনেকজন ছিল আমাদের এলাকাবাসী সবাই ছিল ওদের সবার সামনে ও মেয়ে ওই খালা ফুফি আর মানিয়ে গেছে ওরে নন্দিত চ্যানেল ভোলা